আমি পদ্মচা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পশি আমি পদ্মজা পর্ব অন্দরমহলের সদর দরজায় গ্রামের মেয়েদের ভিড় তারা সবাই নতুন বউ দেখতে এসেছে আমিরের কোলে পদ্মচাকে দেখে মিটি মিটি হাসছে ফিস একজন আরেকজনকে কিছু বলছে হরিণা ধমক দিয়ে কোলাহল থামিয়ে দেন আমির দরজার সামনে উপস্থিত হতেই আনিসা বলল এইবার বউকে নামান ছোটো ভাই বড় আম্মার পা ছুঁয়ে সালাম করে এরপর ঘরে ঢুকেন আনিসা আমিরের চাচাতো ভাইয়ের বউ জাফরের স্ত্রী দেশের বাইরে থাকে ঢাকায় প্রফেসরের মেয়ে আনিসা বিয়ের পরপরই স্বামী নিয়ে দূর দূরান্তে গাড়ি জমাই দুই সপ্তাহ আগে ছুটি কাটাতে শ্বশুরবাড়ি আসে আনিসার কথা মতো আমির পদ্মচাকে কোল থেকে নামিয়ে দিল এরপর দুজন নত হয়ে পরিনাকে সালাম করল ফরিনা হেসে ছেলে এবং ছেলের বউকে চুমু খান আবেগে আপ্লুত হয়ে বলেন সুখী হ বাবা বউয়ের খেদমতে ভালো থাক জীবনভর আমার কইলাম বছরের মধ্যে নাতি চাই লাবণ্য মাঝে ফোরন কাটল পদ্মা আমার লগে শহরে যাই আম্মা আমরা এক লগে কলেজে পড়বা নাতিটাতি পরে পাইবা ফরিনা ক্ষুধার্ত বাঘানির মতো তেরে এসে লাবণ্যের গায়ে জ্বর বসিয়ে দেন উঁচু কণ্ঠে বললেন আমার কথার কথা কথাকের সাহস দেখাবি না আকস্মিক ঘটনায় সবাই হক চকিয়ে যায় পদ্মজা অবাক চোখে তাকায় সামান্য কথার জন্য কোনো মা এত মানুষের সামনে যুবতী মেয়েকে মারে লাবণ্য লজ্জায় অপমানে কাঁপতে থাকে চোখে টলমল জল নিয়ে স্থান ত্যাগ করে একরকম পালিয়েই গেল ফরিনার চোখে মুখে কাঠিন্যতা ফুটে আছে পদ্মজা ভয়ে চোখের দৃষ্টি মাটিতে রাখে ফরিনা পদ্মজার হাতে ধরে ভেতরে নিয়ে যান যেতে যেতে বলেন মুখে মুখে কথা কইবা না কোনোদিন যা কই মাইনা চলবা শ্বশুরবাড়ির সব মানুষ হইতাছে গিয়া দেবতার লাহান তবরে সেবা করলেই জান্নাত পাওয়ান যাইবো নইলে কোনোদিন জান্নাতে পাও দিতে পারবা না হনসি তো তুমি হইসো গিয়া অনেক বাধ্য সেরি কামে কাজেও দেখাইবা মনে রাখবা আমার কথাগুলো পদ্মজা মাথা নাড়ালো মুসলমানদের দেবতার সাথে তুলনা করাটা পদ্মজার ভালো লাগেনি কিছু কথা গলায় এসে আটকে গেছে বলার সাহস পাচ্ছে না হরিনা আবার বলেন শুনো বউ স্বামীর উপরে কিচ্ছু নাই স্বামীর এই দুনিয়া ভাববা বাপ মা ভাই বোন হইসে গিয়া পর স্বামী আপন স্বামীর বাইরে কিছু ভাববা না স্বামী যা কয় তাই মানবা স্বামীর পা ধুইয়া দিবা নিজের হাতে স্বামী বইতে কইলে বইবা উঠতে কইলে উঠবা হত্যে হইলে হইবা স্বামী যখন কাছে ডাকবো না করবা না আল্লা বেজায় হইব তারা অভিশাপ দিব দুনিয়াতে স্বামীর আদরের থেকে মধুর আর কিছু নেই মনে রাখবা পদ্মচা অপ্রতিভ হয়ে উঠেছে লজ্জায় আড়ষ্টতায় সারা শরীর তীব্র গরমে ঘামছে আনিসা ফরিনাকে ফিসফিসিয়ে বলল বড় আম্মা মানুষ আছে তো অনেক পরেও বলতে পারতেন আনিচার কথা পুরোপুরি উপেক্ষা করলেন ফরিনা তিনি পদ্মজাকে একটা চেয়ারে বসিয়ে দিলেন আবার বলতে শুরু করলেন খালি স্বামী লইয়াও পোড়া থাউন যাইব না তোমার শ্বশুর শাশুড়ি জীবিত আছে তাগর সেবা করবা যখন যা করতে কয় করবা না পারলে কইবা শিখায়া দিবা প্রতিদিন ভরে উঠবা নামাজ পইয়া রান্নাঘরে যাইবা তখন বাকি সব ভইলা রান্ধনে বন্দিবা আমির কপালের চামড়াকুসকে মায়ের কথা শুনছিল এবার সে ধৈর্য হারা হয়ে বলল রান্না করার জন্য অনেক মানুষ আছে আম্মা পদ্মজা রাঁধতে হবে না আর আমার এত সেবাও লাগবে না বড্ড ক্লান্ত লাগছে ভিড় কমাও আর নিয়ম নীতি শেষ করো এরপর আমার বউ আমার ঘরে ছেড়ে দাও আমিরের কথা শেষ হতেই হাসির রোল পড়ে যায় পদ্মজা ঠোঁট টিপে করি না কিছু কঠিন কথা বলতে প্রস্তুত হন আনিসা আমিরকে রসিকতা করে বলল আজ তো একসাথে থাকা যাবে না আরও একদিন ধৈর্য ধরেন আমির প্রবল বিস্ময় নিয়ে জিজ্ঞাসা করে কেন বিয়ে তো হয়ে গেছে কেউ আমিরের জবাব দিল না উল্টা সবাই হাসতে থাকলো আইসকাল রাত্রি রেহত ছাড়া বলল সাহানা জাফরের বড় বোন আমিরের বিয়ে উপলক্ষে বাপের বাড়ি এসেছে সাথে নিয়ে এসেছে পুরো শ্বশুর বাড়ি আমির সাহানাকে প্রশ্ন করল কাল রাত্রি তো হিন্দুদের নিয়ম আমি মানি না আমার বউ আমার ঘরে নিয়ে আসা হোক সবসময় তেরামি করিস কেন আমরাও তো নিয়ম মেনেছি বলল জাফর কণ্ঠে তার গাভীর্যতা তাতেও লাভ হলো না আমির কিছুতেই এই নিয়ম মানবে না ফরিনা শাহানা শিরিন আনিসা আমিনাসহ অনেকে আমিরকে মানানোর চেষ্টা করলো কারো কথা আমিরের কর্ণগোচর হলো না তার মধ্যে হৃদওয়ান আমিরের সাথে তাল দিল বলল কাল রাত্রি এসব নিয়ম মেনে লাভটা হবে কি যার বউ তাকে তার বউ দিয়ে দাও তুই চুপ থাক আগুনে ঘি ঢালবি না বললেন আমিনা হৃদওয়ান চুপসে গেল থামলেন না শুধু আমির ফরিনাও চেত ধরে বসে আছেন তিনি আমির পদ্মজাকে আজ কিছুতেই একসাথে থাকতে দিবেন না যেমন মা তেমন তার ছেলে হাওলাদার অনেকক্ষণ যাবত এসব দেখছেন চাচামে চেয়ার নেওয়া যাচ্ছে না তিনি উপর থেকে নেমে আসেন অন্দরমোহন তীরতলায় তৃতীয় তলায় কেউ থাকে না শুধু ছাদ আছে ঘর বানানো হয়নি অসমাপ্ত ইটের পুরনো বাড়ি চিন্তাভাবনা চলছে তৃতীয় তলাটা থাকার জন্য উপযুক্ত করার মজিদকে দেখে সবাই থেমে গেল তিনি পদ্মজার পাশে চেয়ার নিয়ে বসেন পদ্মজা একটু নড়ে চড়ে বসে মজিদ পদ্মজাকে জিজ্ঞাসা করলেন তুমি কি চাও মা আজ শাশুড়ির সাথে থাকবে নাকি আমার পাগল ছেলের সাথে ভেবে বলো তুমি যা বলবে তাই হবে পদ্মজা উসখুস করতে করতে বলল জি আম্মার সাথে থাকবো হরিনার ঠোঁটে বিশ্বজয়ের হাসি ফুটে ওঠে তিনি আমিরের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে হাসেন পরপরই পদ্মজার উপর ঝাঁপিয়ে পড়েন চুমুতে পদ্মজা'র গাল ভড়িয়ে দেন একবার আর চোখে আমিরকে দেখলো পদ্মজা আমির তাকিয়েই ছিল পদ্মজা তাকাতেই আমির চোখ রাঙানি দিল সঙ্গে সঙ্গে পদ্মজা দৃষ্টি ফিরিয়ে নিল বিয়ের নাকি বাকি সব নিয়ম শুরু হয় উপর থেকে নেমে আসে নূরজাহান তিনি এইভাবেই প্রধান کرتی মসজিদ হাওলাদারের জন্মদাত্রী কইরে কইরে আমার নাথ বৌড়া কই বলতে বলতে ছুটে আসেন তিনি উপস্থিত সবাই দৃষ্টি ঘুরিয়ে নূরজাহানের দিকে তাকালো নূরজাহান পদ্মজার সামনে এসে বসেন পদ্মজার মুখখানা দুই হাতে ধরে দেখেন এরপর মুগ্ধ হয়ে বললেন বাবু দেহি চাঁদ লইয়া আইসে এই সেরি তোর জন্যে আমার জামাই তো এখন আমার দিকে চাইবই না নূরজান কেন এ কথা বললেন পদ্মজা ঠাওর করতে পারল না আমির যখন হেসে বলল আরে বুড়ি তুমি তো আমার প্রথম বউ ভুলি কিভাবে তখন পদ্মজা নূরজাহানের কথার মানে বুঝলো বুঝতে পেরে ঠোঁট চেপে হাসল নূরজাহান আমিরে তুতনিতে জিমটির মতো ধরে বললেন আমার চান্দের টুকরা বৌরে আদর করিও ভাই বকাঝকা করিল না সেরিটা জন্মঘর সাইরা আইছে। তুমি এখন সব তুমি যেমনে রাখবা তেমনেই থাকবো স্বামী হাত ছাড়া হাত দিলে শ্বশুরবাড়ির আর কেউই বৌদের আপন হয় না বুঝছো ভাই আমি নূরজাহানের পা ছুঁয়ে ছালাম করে বলল বুঝছি যান নূরজাহান মন খারাপের নাটক করে বললেন এইটা ঠিক না ভাই কোনটা এখন থাইকা জানডাক বা বউরে আমি হইলাম দুধ ভাত আমির একটু জোরেই হাসলো সাথে আরও অনেকে হাসল পদ্মজা নত হয়ে নূরজাহানের পা ছুঁয়ে ছালাম করার জন্য নূরজাহান দ্রুত আটকালেন পদ্মজাকে জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে আদর করে বললেন রূপে যেমন গুনেও তেমন থাইকুবন রাইত বার্তা সব নিয়ম তো শেষ যাও যার যার ঘরে যাও এই তোরা বাড়িতে যাইতে পারবি রাতের বেড়া আইসি লিখেন তো কাইলো দেহন যাইতো জাফর সে রিগুলারে দিয়ে আইতে পারবি মদন কই মগা কই কামের বেড়া দুই ডারে বাহন যায় না কথাগুলো একনাগারে নাগারে বললেন ফরিনা বেগম তিনি নূরজাহানের উপস্থিতি যেন উপেক্ষা করতে চাইছেন মদন ছুটে আসে বাইরে থেকে মাথা নত করে ফরিনাকে বলল আইসি খালাম্মা। মা থাহস কই যা এদের দিয়ে আয় আমরার বাড়ির যখন আইসে এরা এখন আমরার দায়িত্বে সুন্দর কইরা বাড়ির দিয়ে আইবি আচ্ছা খালাম্মা আপারা চলেন মেয়েগুলা সারাক্ষণ হাসছিল যাহার সময়ও হাসতে হাসতে গেল মেয়েগুলোর উদ্দেশ্যে রানী ঠোঁট বাঁকাই তা খেয়াল করলো দন। সে রানীর মাথায় গাঢ়টা মেরে বলল সারাক্ষণ মুখ করে একদিন দেখবি তো মুখ সোজা হচ্ছে না বিয়েও হবে না না হলে নাই সেরিগুলারে দেখছ বড় ভাই কেমনে হে কইরা হাসটা ছিল তোর কি নুরজাহান পদ্মচাকে বললেন হ মেলারাত হয়েছে আয়ো বনু আমার ঘরে আইও আজ আমার লগে থাকমা আপনার লগে কেন পদ্মজা আমার লগে ঘরে থাকবো এইটাই তো কথা হয়েছে পদ্মজা এইটাই চাই দেহ তোর তর্ক না বউ আমার পছন্দ হয়েছে আমি আমার লগে রাখো এই পদ্মজা তুমি কার লগে থাকবা ফরিনা কিঞ্চিত রাগান্বিতস্বরে প্রশ্ন করেন পদ্মজার অবস্থা দরজার চাপাই পড়ার মতো এক কোন জগতে এসে পড়ল সে পদ্মজা গোপনে ঢোক গিলল নূরজাহান আমিরকে আদেশ করলেন খারায়ারই তুস্কেন বউরে কোলে লয়া আমার ঘরে দিয়ে যা আমির পদ্মজাকে কোলে তুলতে গেলে ফরিনা বললেন বাবু আমি তোর মা তোরে জন্ম দিছি আমি আমার কথাই শেষ কথা মানবি আমার ছাড়ার বউ আমার ঘরে থাকবো আমার কথা অমান্য করলে জান্নাত পাইবি না নূরজাহান পদ্মজাকে উদ্দেশ্য করে বললেন দেখছোন মনোর এমন যা বড় বউ কেউ ঘরে রাহে আমি মানুষ ভালা কইলা এই বউরে বাইর কইরা দেই নাই সহ্য কইরা কইরা এখন মরার পথে আসি তোমাদের কারোর সাথে থাকতে হবে না আমার বউ আমার ঘরেই চলুক বলল আমি কণ্ঠে তার খুশির মেলা সুযোগ বুঝে নিজের জিনিস নিজে বুঝে নিতে চাইছে ফরিনা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আমিরের দিকে তাকান নূরজাহানকে বললেন আপনার ঘরেই লইয়া যান ফরিনার কথা শুনে আমিরের মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল নূরজাহান হাসলেন এই হাসি বিজয়ের হাসি ভাই বউরে কোলে লও লয়া আও আমার ঘরে নূরজাহান বললেন আমি হেঁটে যেতে পারবো একটু হাঁটা দরকার মিনমিনিয়ে বলল পদ্মজা আচ্ছা তাহলে হাঁটো ধরো আমার হাত ধরো নূরজাহান হাত বাড়িয়ে দেন পদ্মজা নূরজাহানের হাত শক্ত করে ধরে মৃদু করে হাসল নূরজাহান এবং পদ্মজার সাথে আমির আসে সে দাদির ঘর অব্দি যাবে পদ্মজাকে তার মোটেও ছাড়তে ইচ্ছে করছে না নূরজাহান ঘরে যাওয়ার পথে পদ্মজা কান্নার সুর শুনতে পায় কে যেন কাঁদছে কি করুন সেই কান্নার সুর এদিক ওদিক দৃষ্টি মেলে তাকালো পদ্মজা একটু এগোতেই খুব কাছে জোরে একটা আওয়াজ হয় পদ্মজা কেঁপে উঠে দ্রুত সেদিকে তাকাই তার চেয়ে দুই হাত দূরে একটা দরজা ভেতর থেকে কেউ দরজায় ধাক্কাচ্ছে আর কাঁদছে পদ্মজাকে ভয় পেতে দেখে আমির বলল ভয় পাচ্ছ কে ওখানে এভাবে কাঁদছে কেন দরজা খুলে দিন না পদ্মজা ভয় এবং ব্যথিত কণ্ঠে বলল তার কথায় আমির বা নুরজাহান কারো কোনো ভাবান্তর হলো না পদ্মজাকে নিয়ে বাস কেটে চলে গেল উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ